আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কথা বলবো অলিপুরি ও চরমোনাইর পীর সম্পর্কে। তিনি বলেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা জায়েজ আছে, এটি সুন্নত নয়। যদি এটি সুন্নত না থাকে তাহলে এই জিকির আমরা কেন করব। এদিকে চরমোনাইর পীর বলেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা যাবে, কারণ দেওবন্দের প্রধান মুফতি বলেছে এটি জায়েজ। আমরা জায়েজের প্রতি আনুগত্য করব নাকি সুন্নাহর প্রতি আনুগত্য করব? আসুন বিস্তারিত জানবো ভিডিওর মাধ্যমে।
ইল্লাল্লাহ জিকির কি হাদিস দ্বারা প্রমাণিত? এটা কি পড়া এটা কি পড়া যাবে কি? ওয়াজ মাহফিলে মাইকের ব্যবহারের কথা হাদিসে নাই, কিন্তু জায়েজ আছে। তেমনি ভাবে ইল্লাল্লাহর জিকিরের কথা হাদিসে নাই, কিন্তু জায়েজ আছে।
জায়েজ বনাম সুন্নত। আমাদের সমাজে বেদাতের বড় দরজা হলো জায়েজ আর সুন্নত। জায়েজ মানে যেটা করলেও সওয়াবও নেই, গুনাহও নেই, আর সুন্নত মানে নবীর তরিকা।
দেওবন্দের প্রধান মুফতি মানে গোটা দুনিয়ার মধ্যে প্রধান মুফতি, উনি এই স্টেজে বসে বলছে ইল্লাল্লাহ জিকির, ইল্লাল্লাহ এটা অন্য অন্য জিকিরের মধ্যে জিকির, এই স্টেজে বলছেন। এখন যদি কোনো পাগল ইল্লাল্লাহ জিকিরকে নাজায়েজ বলে, তাহলে আমাকে মানতে হবে সেটা।
আপনি আমল করবেন জায়েজের উপরে না সুন্নতের উপরে? সুন্নতের।
ইল্লাল্লাহ জিকির করা কি জায়েজ? একটি গ্রুপ এই জিকির সম্পর্কে চ্যালেঞ্জ করে বলেছে এটা নাকি জায়েজ। দেখুন, ইল্লাল্লাহ জিকির করা জায়েজ নাকি না জায়েজ, এই প্রশ্ন আসবে কেন? জিকিরের মধ্যে তো জায়েজ না জায়েজ আসবে না। জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, এর মনের দিক থেকে আমরা যেমন মনে মনে জিকির করতে পারি, মুখের যে জিকির এটি একজন মুসলিম চেষ্টা করবে কোরআন এবং সুন্নাহ যে জিকিরের পদ্ধতি বাতলানো বাতলানো আছে সেগুলোকে ফলো করার জন্য। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এরকম কোনো জিকির না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, না সাহাবা একরাম করেছেন, না কোনো তাবিরা করেছেন, না কোনো তাবে তাবিরা করেছেন। সোনার যুগের কেউ এভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে জিকির করেননি। এটা জায়েজ হোক আর বেদাত হোক সেটি পরের কথা। কুরুনে সালাসা বা আসলাফ এ উম্মতের প্রথম অংশের কেউ যেটা করেননি সেটা আমাকে কেন করতে হবে? ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেছেন, লা ইয়াসলাহু হাযিহিল উম্মাহ ইল্লা মা সালাহা বিহি আউয়ালুহা, এই উম্মতের প্রথম অংশের লোকেরা, অগ্রভাগের লোকেরা যা করেছেন তা করা ছাড়া এই উম্মতের শেষের লোকেরা কল্যাণের অধিকারী হতে পারবে না, তাদের সংশোধন হবে না। অতএব আমাদেরকে সালাফের অনুসরণ করতে হবে। ইল্লাল্লাহ এই জিকির আমাদের, আমি আমি তো ব্যক্তিগতভাবে মনে করি এটা না করাই উচিত, কারণ এটি সালাফ থেকে বর্ণিত নয়। এটিকে আমরা জায়েজ টেনে টুনে রিয়াজত, মোজাহাদা, এটা সেটা নানা নাম দিয়ে আমরা এটাকে জায়েজ করতে চাই কেন? লা ইলাহা ইল্লাল্লাহর মতো পূর্ণাঙ্গ জিকির থাকতে আমাকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কেন জিকির করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ যে রাসূল শিখাইছেন তিনি ইল্লাল্লাহ জানতেন, তিনি কেন কেন গ্রহণ করেন নাই, কোনো সাহাবী কেন করেন নাই, কেন সেটা আমাকে করতে হবে? আমাদের জন্য নিরাপদ হলো সুন্নাহর ফলো করা, সুন্নাহর অনুসরণ করা।
আমাদের আজকে অনেক বড় বড় মুনাজির, বড় বড় বক্তা ভাই, তাদেরকে বলতে শুনি ইল্লাল্লাহ জিকির জায়েজ।
ইল্লাল্লাহ জিকির জায়েজ। ঠিক আছে, ভালো কথা, যদি জায়েজ হয় আমরাও করবো সবাই মিলে। আজকে ইসলামী সম্মেলনেও সবাই মিলে কলব পরিষ্কার করে ফেলবো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে। আচ্ছা, দলিলটা দেন, এটা যে জায়েজ কই পাইছেন? একজন বাংলাদেশের বিশাল আলেম, যার উপরে আর বুজুর্গ নাই বাংলাদেশে, তিনি দলিল দিছেন যে যেই আলেম বলবে ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই, সেই মাওলানার আগে মাওলানা লেখা জায়েজ নাই। এটা হলো ইল্লাল্লাহ জিকিরের দলিল। বুঝতে পারছেন? যে বলবে ইল্লাল্লাহ জিকির করা জায়েজ নাই, তার নামের আগে মাওলানা লেখন জায়েজ নাই। এটা হলো একটা দলিল। আরেকজন মোনাজিরে আজম, মোনাজিরে মিল্লাত, মোনাজিরে জামান, তিনি বলতেছেন যে ইল্লাল্লাহ জিকিরের দলিল হলো বুখারী শরীফের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন ঘাস কাটা যাবে না, মক্কার কোন ঘাস কাটা যাবে না। সাহাবায়ে কেরাম বলছেন ইল্লাল ইজখির, ইজখির গাছটা বাদ দেন, ইজখির গাছটা আমাদের দরকার আছে। কয় এখানে সাহাবায়ে কেরাম ইল্লাল ইজখির বলছে, সুতরাং ইল্লাল্লাহ জিকির জায়েজ। মানে কোন জায়গার কি জিনিস, ইল্লাল ইজখিরের সাথে ইল্লাল্লাহর দলিল। আচ্ছা, এরপরে আরেকজন পীর সাহেব যার লক্ষ লক্ষ মুরিদ, তিনি দলিল দিতে গিয়ে অহংকারের সাথে বলতেছেন, আরে বোকা, আরে জাহেল, যারা বলো ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই, তারা বাংলাও বুঝো না আরবিও বুঝো না। কারণ হইল কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়ামা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ তো এখানে ইল্লাল্লাহ বলছে, তাহলে বোঝা গেল আল্লাহ ইল্লাল্লাহ জিকির করে। আল্লাহ বলছে ওয়ামা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এখানে তো ইল্লাল্লাহ আছে, তাহলে ইল্লাল্লাহ জিকির জায়েজ না হয় কিভাবে? আরে বোকা, তোমরা বাংলাও বুঝো না, জাহেল এত জাহেল। কারণ মা শিশুকে বলতেছে এই তুই এখান থেকে যা, শিশু বলতেছে মা তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া। কয় দেখেন শিশু এখানে ইল্লাল্লাহ জিকির করে, শিশু বলতেছে তোমাকে ছাড়া, মানে তোমাকে ছাড়া আমি যাব না। তাহলে কয় বাংলাও বুঝে না যারা ইল্লাল্লাহ জিকির জায়েজ বলে না। ঠিক আছে, দলিল পাই গেলাম। আরেকজন বক্তা, হেলিকপ্টার বক্তা এবং সবচেয়ে দামি বক্তা, এক লাখ টাকা না হইলে যিনি এক লাখ টাকা দিয়েও যার সিরিয়াল পাওয়া যায় না, কয় বেটা দশ হাজার টাকা দিয়ে আমারে কিনা পালাইছো, আমারে এক লাখ টাকা দিয়ে তো আমার সিরিয়াল পাওয়া যায় না। ওই বক্তা কয় আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ তো এখানে ইল্লাল্লাহ বলে দিছে, কয় ইল্লাল্লাহ জিকির আবার কয় জায়েজ নাই। আচ্ছা, সব দলিল পাইছি। আমরা এখন যেই দলিল জানতে চাই এত বড় বড় ওলামায়ে কেরামের কাছে, হযরতদের কাছে, সেটা হলো আমাদেরকে দলিল দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের ইবাদতের মধ্যে যেটা ছিল না এরকম কিছু বানাইলে সেটা রাদ্দুন। আপনারা আমাদেরকে দলিল দিবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা এরকম বাতি সব বন্ধ করে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবারা তোমরা সবাই তোমাদের কলবের তরফ মোতাওয়াজ্জা হও, তোমাদের কলব আমার রাসূলের দিকে মোতাওয়াজ্জা, আমার রাসূলের মোতাওয়াজ্জা হয়ে আসমানের দিকে, আরশে আজিমের দিকে মোতাওয়াজ্জা। আল্লাহ বলতে এদিকে টান দিবা, ইল্লা বললে এদিকে টান দিবা, এরপরে কলবের উপরে ধাক্কা মারবা, ধাক্কা মারে কলবের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবা, আর মাঝে মাঝে প্রয়োজনে লাফ মারি খেজুর গাছের উপরে উঠে যাইবা। এইরকম কোন দলিল যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়া যায়, আমরা ওই দলিলটা খুঁজতেছি। আমরা আরবি ব্যাকরণের দলিলও খুঁজতেছি না, আমরা এত কিছু খুঁজতেছি না। আমরা সোজা মানুষ, মূর্খ মানুষ, বেশি কিছু জানি না। এই জন্য আমরা খুঁজতেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা করছেন কিনা। আমরা ব্যাকরণও জানতে চাচ্ছি না, বাংলা ভাষা শিখতে চাচ্ছি না, এত কিছু শিখতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই আমলটা করছেন কিনা। না করলে এটা যত সুন্দর হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল, সেটা প্রত্যাখ্যাত।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.